আসসালামু আলাইকুম বন্ধুরা, আরেকটা ভিডিও নিয়ে আসলাম। সেটা হচ্ছে যে আমাদের বললাম না বাড়ির এরিয়াটা অনেক বড়। এ দেখুন কত বড় এরিয়া নিয়ে গঠিত। আর এটা হলো আমার পুরন বাড়িটা। আর এটা যা দেখতেছেন বা দেখাচ্ছি, এটা হলো পুকুরটা, অনেক সুন্দর দেখা যাচ্ছে। দেখেন পুরাতন একটা পুকুর, যত যতভাবে গঠিত পুকুরটা, বিভিন্ন ধরনের মাছ আছে, হয়তো এখন শুকিয়ে গেছে। আর এটা হলো আমাদের যে কি বলবো, আর একটা খামার ঘর ছিল, এখানে আমরা ব্রয়লার মুরগি পালন করেছি। এখন মায়ের খাওয়ার পর, লোকসান হওয়ার পর থেকে কিন্তু আর করা হয়নি। যা অবস্থা হয়েছিল বুঝতে পারতেছেন যে খামার লস হইলে যা হয় তাই হয়েছে আমাদের ক্ষেত্রে, যার কারণে আর এতটা হয়নি। দেখুন আমাদের খামার ঘরের অবস্থা। একটা সময় যে এটা জমজমাট একটা জায়গা ছিল, মানে চব্বিশ ঘন্টা লাইট জ্বলতো, কত সুন্দর মানুষ আসা যাওয়া করতো, আমরাও থাকতাম, কাজ করতাম, অনেক ভালো লাগতো। কিন্তু <laughs> কি বলবো আর এই মুহূর্তে আর সব সব স্বপ্নের মতন দেখা যাচ্ছে, স্বপ্নে মনে হচ্ছে। আসলে আসলে আর কি বলবো। দেখুন আমাদের যে আম গাছে একটা আমও নাই। দেখেন ওই দুদিন আগে যেটাতে শুট করছিলাম ভিডিও, এখানে এখানেও একটা আমও নাই, সব শেষ। এই এই হলো আমার ছেলেটা, খোলা মাঠ পেয়ে অনেক ইয়ে করতেছে। আর এই যে ধান আমাদের দেখেন, দেখেন আসলে দেখুন আমাদের ধান, যদিও আপনাদেরকে দেখাতে পারিনি ক্ষেতের মধ্যে, আজকে দেখাচ্ছি। এই বিশাল একটা এরিয়া নিয়ে গঠিত বাগান, বাগানটা যত বড় দেখুন, আর ঘরটা অনেক বড়, এল সিস্টেম ঘরটা। আর পুরা ঘরে দেখুন ধান দেখতে পারতেছেন।
পুরো ঘরটায় দানার দুই কিনারে দুইটা মেশিন বসানো আছে দুই সাইডে। কারণ হচ্ছে যে এতগুলো ধান এক মেশিনে নেওয়া সম্ভব হচ্ছে না, যার কারণে হ্যাঁ দুই মেশিন দিয়েই নজন মানুষ দিয়েই লওয়া হচ্ছে। দেখুন, আপনাদেরকে আরেকটা জিনিস দেখাচ্ছি, সেটা এটা হলো আমাদের মেইন গেটটা, যেটা বর্তমানে আমরা সবসময় আসা যাওয়া করি। এটা হলো মেইন গেট। আর এখানে দেখতে পাচ্ছেন যে মেশিন আরেকটা, এটা হলো একটা খামার ঘর ছিল, লেয়ার ব্রয়লার দুইটাই ছিল, এখানে পালন করা হতো, এখন পালন করা হয় না। আর এটা হচ্ছে আমাদের পারিবারিক কবরস্থান, দাদা দাদি কবরস্থান। আসলে বুঝতে পারতেছেন কবরস্থানের অবস্থা কত ছোট। আর যেটা বর্তমান আছে এটা মসজিদের সাথে। আর এটা হলো আমাদের বাঁশ, আর সাইডে আছে পুকুর। কত বড় বাড়িটা দেখুন। দোয়েল পাখি আসলে।